ঘোলাটে পরিস্থিতির দিকে একটু আসি বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলি আপনাদের আজকে আমরা যখন কথা বলছি পনেরো তারিখ হয়ে গেছে পনেরোই জানুয়ারি আপনাদের বিপ্লবের বা গণভ্যুথানের ঘোষণাপত্র দেবার একটা ডেডলাইন আপনারা সরকারকে দিয়েছিলেন সেটা যে রাখা হবে না সেটা সরকার জানিয়েছে যাই হোক সেদিকে আরও কিছু কথা হয়েছে সেই প্রসঙ্গগুলোতে আমি একটু কথা বলবো যে আপনাদের ঘোষণাপত্রের কি অবস্থায় আছে কিন্তু আজকে সেই ঘোষণাপত্রেরই প্রচারণায় বা জন মানে সেই বিষয়ে সম্পৃক্ততা করবার জন্য নারায়ণগঞ্জে সমন্বক হাসনাত আবদুল্লাহ তিনি গেছেন তিনি বলছেন একটি পথসভায় যে আমি একটু কোট করি হাসনাত আবদুল্লাকে যদি আপনি না শুনে থাকেন আপনি শুনবেন যেসব টক শো যেসব মিডিয়াপাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বুদ্ধিজীবী আওয়ামী লীগের মানবাধিকার জন্য লড়াই করছেন আপনারা এই ফ্যাসিবাদের তেল নুন ঘি খেয়ে এতদিন ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা দিয়েছেন ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো লিখবেন সেই কলম ভেঙে দেব ফ্যাসিবাদের পক্ষে মিডিয়া কথা বলবে মিডিয়ার বিরুদ্ধে আমাদের থাকবে ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান থাকবে এখন কি উমামা ফাতেমা আমরা বা মিডিয়াতে কি বল বলা হবে কি লেখা হবে বুদ্ধিজীবীরা কি লিখবেন বা কি মানুষ চিন্তা করবে সেটিও কি আসলে আপনারা ঠিক করে দেবেন না বিষয়টা একদমই এরকম না যে এখানে আমরা সবকিছু ডিসাইড করে দিব কে কি লিখবে কে কি বলবে আহ এখানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের গণমাধ্যম বা আমাদের প্রতিটি সেক্টরে কিন্তু একটা বড় ধরনের সংস্কার আসার একটা কথা ছিল আমাদের অনেকগুলো গণমাধ্যমে কিন্তু মালিকানা পরিবর্তন হয়েছে যে সাংবাদিকতার প্যাটার্নে পরিবর্তন হয়েছে কিন্তু বাংলাদেশে গত পনেরো বছরে যদি আমরা তাকাই তাহলে গত পনেরো বছরে কিন্তু আমরা সুস্থ সাংবাদিকতা বা সাংবাদিকতার প্রফেশনালিজম কিন্তু সেই অর্থে দেখিনি এটা একটা চর্চার ব্যাপারে যেটা আসলে বাংলাদেশের ক্ষেত্রে আমরা সত্যি বলতে দেখিনি হয়তো এটা সুযোগ হয় না এবং যখন আসলে পরিবেশটা থাকে না তখন কিন্তু আসলে এটা এই ধরনের সাংবাদিকতা চর্চা করার ধরুন আসলে কোনো স্কোপও ছিল না এখন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু একটা সুযোগ এসেছে এই পুরো বিষয়টাকে ঢেলে সাজানোর বাট আমরা যদি সাংবাদিকতার প্রথম এক মাসের প্যাটার্নটা দেখি আগস্ট মাসে কিন্তু তখন এটা নিয়ে অনেক কথা হচ্ছিল যে শেখ হাসিনার আমলে কোথায় কি দুর্নীতি হয়েছে কোথায় একদম ডিটেলস ধরে ধরে কিন্তু তখন রিপোর্টিং হচ্ছিল বাট সেপ্টেম্বর যেতে না যেতেই পুরো এখন যদি আপনি পুরো গণমাধ্যমের রিপোর্টিং এর প্যাটার্ন গুলো দেখেন এখানে কিন্তু জুলাইয়ের আগে শেখ হাসিনা গত পনেরো বছরে তবে শুধু শেখ হাসিনা গত পনেরো বছরে না এখানে বাংলাদেশের যা যা দুর্নীতি হয়েছে এখানে বাংলাদেশে কিভাবে আসলে আহ ধরেন অনেক মানুষের তো গুম হয়েছে নিয়ে রিপোর্টিং কিন্তু অনেকখানি কমে গেছে এখন পনেরো বছর তো খুব কম কম না মানে মানে কি বলবো যে খুব কম ঘটনাবহুল সময় তো আসলে ছিল না এবং এগুলা নিয়ে ইন ডিটেলস রিপোর্ট করার মতো অনেক সুযোগ কিন্তু এখানে আছে এটাও যেমন সত্য আবার এখানে সাংবাদিক আহ ধরেন এখানে আমাদের যারা গণমাধ্যম গুলো আছে তাদের তাদের রিপোর্টিংটা যাতে স্বতঃস্ফূর্ত ভাবে তারা করতে পারে পারেন থেকে আরেকটা এখানে শিফট না হয়ে যায় এই বিষয়গুলো মাথায় রাখাটা জরুরি তবে অবশ্যই যেহেতু এখানে গণমাধ্যমের ক্ষেত্রে অনেক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু সারা ব্যাপী আছে শেখ হাসিনা সরকার যখন আহ গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে বারবার বারংবার তারা হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে যায় এটা কিন্তু তাদের জন্যই পুরো পরিকল্পনাটা ব্যাকফায়ার করে বিকজ অ্যাট দ্য এন্ড অফ করোনা শেষ হতে হতে পুরো ওয়েস্ট কিন্তু তাদের ইগিয়েস চলে গিয়েছিল বিকজ ফ্রিডম অফ স্পিচ তাদের জন্য অনেক বড় একটা বিষয় কিন্তু বাংলাদেশে এই অভ্যুত্থানের পরে আমরা সবাই কিন্তু গণমাধ্যমের যে স্বাধীনতা সুস্থ সুস্থ সাংবাদিকতা চর্চা এবং একটা হচ্ছে এনটাই পলিসি শুধুমাত্র হচ্ছে আমি বিরোধিতার পলটিক্সটা করলাম বা বিরোধিতা সাংবাদিকতা করলাম আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে আমি যা যে যে প্রসঙ্গ সেটাকে এজ ইট ইজ তুলে আনলাম আরেকটা হচ্ছে এখানে ইন্টেনশনটা কি মানে আমি যখন একটা সাংবাদিকতা করি এটা ইন্টেনশনটা কি হয়তো আপনি আরো এই বিষয়গুলোকে সংজ্ঞায়িত করতে পারবেন আমার থেকে অনেক বেটার সংজ্ঞায়িত করতে পারবেন যেহেতু আপনারা অনেক বছর ধরে জার্নালিজম করছেন এবং জার্নালিজম এথিক্স গুলো আপনারা আরো বেটার জানেন তবে এখানে আমরা একটা জিনিসের যেটা স্বীকার হচ্ছি যে মানে যখনই এখানে কথা বলতে যাচ্ছি তখনই কিন্তু আবার একটা আচ্ছা ওয়েল মানে কি বলবো আমরা অনেক বেশি অ্যান্টি গণমাধ্যমের স্বাধীনতা হস্তক্ষেপ করছি এভাবে পুরো জিনিসটাকে আহ র্যাপ আপ করে ফেলা পুরো জিনিসটাকে ওরকম একটা ফ্রেম ওয়ার্কে দেখা কিন্তু এটার ফলে কিন্তু এরকম না যে বিষয়টা কিন্তু মোটেও এরকম না যে আমরা গণমাধ্যমকে হুমকি দিবো বা আহ গণমাধ্যমের যে কাজ করার স্পিয়ার সেটাকে আমরা বাধাগ্রস্ত করবো যদি কোনো কথা থাকে এটা খোলাখুলি একদম ওপেন মিডিয়াতেই বলা যায় ইটস নট মানে আমি যা বুঝি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পলিটিক্স হচ্ছে ওপেন পলিটিক্স হতে হবে কারণ বাংলাদেশের জনগণ এখন আর আগের মতো লুকা ছাপা পছন্দ করে না এবং অনেক বেশি পলিটিক্যাল আগের তুলনায় মগজ চিন্তা করবে এই বিষয়ে মানে ফ্যাসিবাদকে কি আপনারা ডিফাইন করেছেন যে এটি আসলে কি হলে সেটি ফ্যাসিবাদ হয়ে যাবে এবং তার পক্ষে কি লিখলে আপনারা বলবেন যে সেটি ফ্যাসিবাদের পক্ষে লিখছে বলে তার কলমটি ভেঙে দেওয়া হলো বা তার চিন্তাকে বাধাগ্রস্ত করা হচ্ছে আহ এটি কি এই ধরনের গণমাধ্যম হলেই সেটা আমাদের কাছে আদর্শ গণমাধ্যম এই ধরনের কোন পজিশন তো আর আমরা ঠিক করিনি এখন সেই জায়গা থেকে যদি আহ হাস্তানি ভাই গিয়ে বলেন হয়তো উনি বেটার এক্সপ্লেন করতে পারবে যে তার স্টেটমেন্টটা উনি কিসের ভিত্তিতে দিয়ে দিয়েছেন আমরা যেটা একটাই আলাপ দিতে পারি যে গত পনেরো বছরে শেখ হাসিনার দ্বারা যেভাবে করে আসলে এখানে গুম খুনের শিকার হয়েছে মানুষ ইভেন জুলাই আগস্টের মুভমেন্টের সময়ও কিন্তু গণমাধ্যম সেই অর্থে এখানে কোনো সাংবাদিকতা হয় নাই যেটা আমরা খুব ভালোভাবেই জানি আমরা সবাই টিভি দেখেছিলাম ইন্টারনেট শাটডাউন টাইম সময়ে ওই সময় গণমাধ্যমগুলো কি ধরনের রিপোর্টিং করেছে ওগুলো আমাদের একদমই চোখে দেখা তো প্যাসিবাদ ফ্যাসিবাদ তো ইটস এ কনসেপ্ট শেখ হাসিনা চলে গেছে কিন্তু তার পুরো কাঠামোটা কিন্তু এজ ইট ইজ কিন্তু এটা এখন পর্যন্ত বলবৎ আছে কারণ আমাদের শরীরটা শেখ হাসিনার তৈরি হয়ে হয়েছে আমাদের প্রত্যেকটা মানে কি বলে স্বভাব আসলে শেখ হাসিনার তৈরি হয়েছে এটাকে আসলে আলাদা ভাবে বুঝানোটা খুব টাফ কিন্তু এটা ঠিক যে আমাদের বর্তমান সময় আমরা এমন কাঠামো এখানে তৈরি না হয়ে যায় যাতে হচ্ছে ফ্যাসিবাদ ভাবে হচ্ছে এখানে জাস্টিফাইড হয় বা নতুন ফ্যাসিবাদী সিস্টেম আগামী দিনের রাজনীতি যাতে হচ্ছে যে আরেকটা আরেক ধরনের দলীয়করণের দিকে ঢুকে না পড়ে সেটা নিশ্চিত করাও তো আসলে গণমাধ্যমের দায়িত্ব এটা আমি বলবো তবে এখানে আমাদের বসে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এ ধরনের কোন পজিশন আমাদের নাই যে গণমাধ্যমকে এইভাবে চলতে হবে ওভাবে ওভাবে চলতে হবে আপনি খুব এভাবে যদি দেখেন গত খুব রিসেন্ট পাস্টে হচ্ছে কালের কণ্ঠ নিয়ে আমাদের আমার মানে কালের কণ্ঠ নিয়ে আমার বিশেষ করে আমি হচ্ছে একটা বিশেষ সাথে জড়িয়ে গিয়েছিলাম তখন আমার পজিশনটা আসলে কি ছিল অনেকে এবপরবর্তী সময় আমাকে অনেকে اسئله क्वेश्चन করে যে আচ্ছা কালের কন্ঠ সব রিপোর্ট ঠিকই তো এইভাবে রিপোর্ট করেছিল বা অনেক বেশিরভাগErrorBoundary তো হচ্ছে যে অনেকে সে বায়াস রিপোর্ট করেছিল পুরো জুলাই আগস্টে তো তুমি কি এখন পরবর্তীকালে আমরা তাদেরকে প্রতিশ্রুভাষে শুভেচ্ছা জানাচ্ছি পরবর্তীতে আমরা তাদেরকে সাপোর্ট করছি তাহলে ওই প্রতিষ্ঠানটাকে সাপোর্ট করতে কি সমস্যা তো এটা অনেকে বলার চেষ্টা করেছে তখন আমার যেটা এক্সপ্লেনেশন ছিল যে ওয়েল মানে প্রতিষ্ঠাবার্ষিক শুভেচ্ছা জানানোর জন্য আমার কিন্তু এখানে সরি ফিল করার কিছু নাই বাট প্রথমত তারা আমার কথা বিকৃত করেছে আর দ্বিতীয়ত ছিল যে জুলাই আগস্ট মাসে তাদের যে একটা ভূমিকা ছিল সেটাকে তারা অস্বীকার করতে যাচ্ছে সো যেটা বেশি দরকার যে ভাই আমরা ভালো সাংবাদিকতা করি নাই এবং উই আর আমরা আমাদের পুরো যে গভর্ন আমাদের যে বডিটা আছে সে বডিতে একটা ভালো ধরনের পরিবর্তন এনে যদি কেউ আমাদের এখানে অবদমন করার চেষ্টা করে তাহলে সর্বত্রভাবে আমরা সাংবাদিকরা আমাদের এই স্বাধীনতাটাকে চর্চা করবো এবং ওপেনলি আমরা খোলা বিষয়গুলো নিয়ে কথা বলবো কিন্তু এখনো কি আমরা যদি বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখি সেখানে মিডিয়া হাউস কি আগের বায়াসনেস থেকে মুক্ত হয়ে গেছে বা তাদের ভিতরে বাইরের মুক্ত হয়ে গেছে আই এম নট সে আই এম নট সেং যে হাসান ভাই যেটা বলে সেটাকে আমি ডিফেন্ড করতেছি সেটা ইটস এ ডিফারেন্ট কনসেপ্ট বাট আমাদের যে মিডিয়া হাউস গুলো তাদের পলিসির ক্ষেত্রে এখন কি সে মানে মুক্ত গণমাধ্যম মানে মুখ হিসেবে সে ফাংশন করবে এই ধরনের কোনো জায়গা কি গণমাধ্যম গিয়েছে মানে আমাদের কাছে তো অন্তত মনে হচ্ছে না বরং অনেক জায়গায় কিন্তু এখনো পর্যন্ত তো গরম এক ধরনের বায়াস বা তাদের এক ধরনের পলিসি থাকে সে পলিসি অনুযায়ী করতে হয় ভিডিও করা আছে কিভাবে আসলে মধ্যেও আছে ঘুমকি মধ্যেও আছে আবার দেখা যাচ্ছে এখানে এখানে বিভিন্ন চ্যানেলগুলো সে ছিল চ্যানেলগুলো আহ রিসেন্টলি কিন্তু সরকারের পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করা হয়েছে এখন সংস্কার কমিশন হয় তাদের মতো করে একটা রিপোর্ট দিবে যে এখানে কি কি ধরনের সংস্কার হওয়ার প্রয়োজন সেটা ভিত্তিতে হয়তো সরকার একটা ডিস্কাশন এর মধ্যে যাবে বাট পাঁচ আগস্ট পরবর্তী সময়েও কিন্তু আমরা গণমাধ্যমের সংস্কার যেভাবে করে আশা করেছিলাম যে তারা একটা ধারার দিকে হাঁটবে বা তারা একটা সা স্বাধীন সাংবাদিকতা চর্চার দিকে হাঁটবে সেটাও কিন্তু আমরা পরিপূর্ণ ভাবে আসলে গণমাধ্যমের বডিগুলোর মধ্যে দেখতে পারছি না তবে আমি যখন এই কথাটা বলছি সেটা হচ্ছে আমরা নিজস্ব মতামত থেকেই বুঝি যে আহ আমরা ওই অর্থে সরকারের বলি বা রাষ্ট্রের প্রতিটা সেক্টরের মধ্যে আসলে সংস্কারটা ওই অর্থে হয়নি শুধুমাত্র যে গণমাধ্যমের মধ্যেই যদি আমরা এটা এক্সপেক্ট করতে থাকি তাহলে তো আসলে হবে না বিশেষ করে আমি যখন কথা বলেছি আমি বারবার কিন্তু পে স্কেল কথা বলেছি সাংবাদিকদের যে পে স্কেল আহ যে আসলে কতটা লো এবং তাদের ওয়ার্কিং আওয়ার এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম এবং এগুলো সবকিছুই তো আসলে গণমাধ্যমের সাথে রিলেটেড কোনো কিছু তার একটি একটা বিষয় না আর ধরেন একটা হচ্ছে আপনার সার্টিফাইড যে গুলো যে ধরেন একাত্তর টেলিভিশন বা সময় টেলিভিশন ইটস এ ডিফারেন্ট থিং যারা হচ্ছে সার্টিফাইড এবং তাদের কিছু পলিসি থাকে বাট মূল সাংবাদিকতা কিন্তু ওগুলো দ্বারা নিয়ন্ত্রিত হয় না আপনি যদি ফেসবুকে যান তাহলে দেখবেন যে মানে কোটি কোটি সাংবাদিক ফেসবুকে এবং উইদাউট এবং মানে কোটি কোটি পেজ এবং এবং ধরনের আসলে সাংবাদিক আমি মনেও করি না এটা খুব বেশি রেগুলেট করা উচিত বাট এই যে এই সাংবাদিকরা যে কোনো সময় একটা মাসকে সম্মানহানি করতে পারে যেকোনো সময় যে কিছু করতে পারে এবং উই এনি প্রোটেকশন মানে আমরা আমরা যে যে বিলিফাইড পারি আসলে এটার কাছে আমি কোন ধরনের প্রোটেকটিভ সিস্টেম ইউজ করতে পারছি না তো এইটা আসলে হচ্ছে মানে মানে এই যে এর সাংবাদিক এই সাংবাদিকতা এটার কারণে কিন্তু অনেক জনসাধারণ বা আমরা যারা আছি যারা হয়তো নতুন এই আন্দোলনের মুখ হিসেবে সামনে আসছি যে কোনো সময় যেকোনো ভাবে আপনি বলছিলেন যে অবস্থা থেকে গণমাধ্যম আসছে এখন একটা বাল্লারেবল অবস্থার মধ্যে যদি থেকে থাকে তখন যদি বলা হয় কলম ভেঙে দেবো শক্ত অবস্থান নেবো সেটি একটা হুমকি স্বরূপ গণমাধ্যম আমি খুব স্পষ্ট ভাবে বলি যে এই ধরনের বক্তব্য আসলে আমি সাপোর্ট করি না এবং আন্দোলনে এটা সাপোর্ট করে না আহ আমরা মানে আমরা তো আসলে আগের সিস্টেমে নাই যে সব ভেঙে দিতে হবে যে ভাঙচুর করতে হবে আমার মনে হয় ছাত্র আন্দোলনের যে ঘোষণা পত্র বা জুলাই বিপ্লবের ঘোষণা পত্র যেটি আপনারা একত্রিশে একত্রিশে ডিসেম্বর দিতে চেয়েছিলেন পরে সরকার মানে সেই যে একের পরে এক যা হলো সরকার উদ্যোগ নেবে বললো পরে সরকার বলছে উপদেষ্টা মাহফুজ আলম জানালেন ফ্যাসিলিটেট করবেন সরকার দেবেন না আজকে তিনি বলছেন যে আগামী বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হবে বৈঠকের মধ্য দিয়ে ঐক্যমত হবে সেদিন স্পষ্ট হবে কবে আসলে ঘোষণাপত্রটি দেয়া হবে আপনি কি মনে করেন ঐক্যমতটা কি হবে কারণ এক রাষ্ট্রপতি ইস্যুতে একটা ঐক্যমত হয়নি আপনারা রাজনৈতিক দলের কাছে গেছেন যোগাযোগ করছেন রাজনৈতিক ঐক্যমত হয়নি একটি ইস্যুতে প্রোক্লেমেশনের মধ্যে অনেকগুলো ইস্যু আছে সেখানে কি ঐক্যমতে আপনারা পৌঁছাতে পারবেন খুব শীঘ্রই বা সেখানে একটা ঘোষণাপত্র চলে আসবে এটা কি আমরা ধারণা করতে পারি আচ্ছা আমাদের তো বৈষম্যদী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা পনেরো জানুয়ারি পর্যন্ত একটি সময় বেঁধে দিয়েছি যে পনেরো জানুয়ারির মধ্যে যাতে প্রোক্লেমেশন ঘোষণা করা হয় প্রথমে কিন্তু দের পক্ষ থেকে প্রপার কোনো ডেট বলা হয়নি বা প্রপার কোনো বলা হয়নি যে তারা প্রোক্লেমেশন ঘোষণার দিকে হাঁটছে যেটা লাস্ট যখন উপদেষ্টা মাহফুজ আলম উনি যখন কথা বলেন তখন কিন্তু তার কথা এটি স্পষ্ট হয়ে ওঠে যে সরকার এখনো কিন্তু কোনো একটা মানে প্রপার প্রসেসের মধ্যে ঢুকেনি বাট আজকে উনি যখন কথা বলছিলেন উনি কিন্তু খুব প্রিসাইসলি বলেছেন যে সকল রাজনৈতিক সংগঠন গুলোকে নিয়ে তারা একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করবে সো ইটস এ ভেরি পজিটিভ নিউজ এবং আমরা বৈশ্বমিত ছাত্র আন্দোলন যেহেতু আগামীকাল পনেরো জানুয়ারি আমরা বসে আসলে নিজেদের মতো বসে এই ব্যাপারে ডিসিশন নিব যে আমরা কিভাবে করে সামনে প্রসিড করব। তবে এখানে আমি একটা যে জিনিসটা বলতে চাই রাষ্ট্রপতি ইস্যুতে রাষ্ট্রপতি সেকেন্ড কি সমস্যা হবে না করতে পারেন যেটা আমরা

বাংলাদেশের জন্য একটা বড় ধরনের এই যে জুগলাই অভ্যুত্থানের প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছেন সো তাকে অপসারণ করাটা জরুরি এবং সবাই কিন্তু তখন তাকে অপসারণ করার কথাই বলছিল পরে যখন আমরা আমরা বিভিন্ন রাজ্যের সংগঠন গুলোর সাথে বসি তখন তারা বারবার এই দেশের আনস্টেবল যে সিচুয়েশনটা ছিল তৎকালীন সময়ে সেই আনস্টেবল সিচুয়েশনের কথা বলে জানান যে তারা আসলে এই মুহূর্তে রাষ্ট্রপতিকে সরানোর পক্ষে নেই এখন রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি তো টেকনিক্যালি নৈতিক কিন্তু তার পদে করাই উচিত ছিল পাঁচ আগস্ট যখন দেশে এরকম একটা ভালনারেবল সিচুয়েশন ওই সময়ে কিন্তু উনি ওনার পদে থাকার সকল ধরনের নৈতিক অধিকার হারিয়েছিলেন এখন এইটার পরবর্তী সময়ে যখন যখন এই তাকে পদে করানোর ঘটনাটা আসে আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলন চাইলে এই যে এই যে রিজেন্ডিংটা যে রাষ্ট্রপতি ওই পদে থাকার সকল ধরনের নৈতিক অধিকার হারিয়েছেন সেটাকে ব্যবহার করেই কিন্তু আমরা মাঠে মতবিলাস হইতে পারতাম রাষ্ট্রপতি অপসারণের জন্য বাট যেহেতু পলিটিক্যাল পার্টি গুলোর সাথে এখানে ঐক্যমত পৌঁছানো সম্ভব হচ্ছিল না এবং বারবার কিন্তু গভর্নমেন্টের সাথেও পলিটিক্যাল পার্টিগুলো সিটিং হয়েছিল এবং তারাও কিন্তু আমরা বৈষম্য বান্ধব তখন একটা পলিটিক্যাল ডিসিশন নিই আমি বলবো না যে বাধ্য হই বিকজ আমরা ওই মুহূর্তে বুঝছিলাম যে দেশের তৎকালীন সময় কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি আনস্টেবল ছিল তখন আমরা এরকম একটা সিদ্ধান্তে আসি যেহেতু এখানে পলিটিক্যাল পার্টি গুলোর সাথে আমরা একটা ঐক্যমত তৈরি করি তাহলে মাঠে যদি আমরা মোবিলাইজ করতে থাকি তাহলে গভর্নমেন্ট এখানে উইক হয়ে পড়বে যেটা এখন গভর্নমেন্ট উইক করে ফেলা ফেলা তো আসলে দেশের সার্বিক বিশেষ করে গভর্ন তখন ইন্ডিয়ার সাথে যে একটা সিরিয়াস কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই এটা একটা বড় ইস্যু তো হয়ে যায়